আমার এই পোড়া জীবনে তুমি কেন আসলে? আমার এই পোড়া জীবনে তুমি কেন আসলে? কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে, কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে। এই পোড়া জীবনে তুমি কেন আসলে? কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে, কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে। ইট ভাটাতে যতন কইরা পুড়ায় রে মাটি, সোনা পুইরা অঙ্গার হইয়া হয় রে খাঁটি। ইট ভাটাতে যতন কইরা পুড়ায় রে মাটি, সোনা পুইরা অঙ্গার কইরা হয় রে খাঁটি। আমি কেন অপরাধী রে, আমি কেন অপরাধী? পুইরা দেহ আগুনে কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে, কত ব্যথা দিলারে বন্ধু জেনে না জেনে।